করে।
একদম নতুন গ্রোয়ার যদি হয়ে থাকে সেক্ষেত্রে কি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ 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 সেক্ষেত্রে আমি সবসময় বলবো টিনাকে, মোনালিসা, ইনগ্রিড বাজম্যান, অনুরিমা, সদাবাহার, অরিত্র, এইসব গাছগুলো করার জন্য আমি সাজেস্ট করব।
একটু হঠাৎই বিশ্বজিৎদার সাথে কেমন লাগছে আজকে শো?
মানে কেমন লাগছে সেটা তুমি আমাকে জিজ্ঞেস করছো, আমি খানিকক্ষণ আগে আমার দর্শকদের জিজ্ঞেস করেছিলাম যে কেমন লাগছে। এখানে না আসলে বোঝা যাবে না, বা এটা মনের অনুভূতি দিয়ে বোঝানো যাবে না, মুখে বলে বোঝানো যাবে না যে এটা কি অসাধারণ, মানে স্বর্গ স্বর্গ।
এটা একটা আলাদা অনুভূতি। নমস্কার বন্ধুরা, আজ দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্র সরোবর। বিয়াল্লিশতম বর্ষ ইন্ডিয়ান rose show অনুষ্ঠিত হচ্ছে লায়ন সাফারি পার্ক। আজকে দুর্দান্ত বেশ কিছু গোলাপের গাছ আপনাদের আজকের এই ভিডিওতে উপহার দেবো। চলুন ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। অসাধারণ সুন্দর গোলাপের গাছগুলো তো আপনাদের দেখাবই, সাথে এক্সপার্ট রোজারিয়ানদের থেকে জেনে নিন কোন গাছটির কি নাম রয়েছে, আইডি। এই মুহূর্তে পেয়ে গেছি আরও একজন ফেমাস রোজারিয়ান।
গুলো জেনে
স্যার, আপনার নামটা?
আমার নাম প্রবীর মুখার্জি। আর ফেমাস একদমই নয়, মানে আমরা গোলাপ ভালোবাসি, গোলাপ করি, কোনো ফেমাস রোজারিয়ানের মধ্যে আমার নাম নয়, জাস্ট গোলাপ ভালোবাসি এইটুকুই।
এখানে যাই হোক, দেখতে পাচ্ছি দুর্দান্ত কিছু অসাধারণ গোলাপ। তা এগুলোর আইডি কি রয়েছে যদি একটু বলেন।
এখানে যে ছটা আছে, যে এক মানে ছপটের গ্রুপ, তাতে এই গ্রুপটা হচ্ছে ফার্স্ট হয়েছে এবং এই গ্রুপটা বেস্ট গ্রুপ হয়েছে, ঠিক আছে। এর যে আইডিয়া হচ্ছে, এটার নাম হচ্ছে সোলারি
হুম,
ইয়েলোটা, আর ওপরে যে হোয়াইটটা, এটা এটা হচ্ছে সতীশচন্দ্র সামন্ত হোয়াইটটা,
আর এটা আচ্ছা, এই সামনের রেড, আচ্ছা এই পাশে,
রেডটা হচ্ছে ইনগ্রিড, এটা হচ্ছে এটা হচ্ছে ফাইজার গোল্ড। এই গাছটা এখন অনেকেই করে না, খুব শক্ত গাছ, বাট এই গাছটা আমার মনে হয় প্রত্যেকের একবার করে ট্রাই করা উচিত, ফাইজার গোল্ড। ওটাও একটা ইনগ্রিড।
আচ্ছা
আর এটাও আমাদের একটা একটা বেঙ্গল ব্রিড, এটার নাম হচ্ছে লর্ড লিঙ্গরাজ।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই গাছটা আমাদের তিন পটের গ্রুপ, তার মধ্যে ফার্স্ট হয়েছে। এটা হচ্ছে মাহিরাজ, এটা হচ্ছে মাইলস্টোন রেডটা,
আর ওপাশে দেখছি
আর ওটা হচ্ছে মোহনা।
দুর্দান্ত কালার।
এগুলো স্যার কত বছরের গাছ এক একটা?
এটা এটা দেড় থেকে দু বছর।
এদের বয়স?
ওই মোহনাটা যে যেটা কিনা ফার্স্ট হয়েছে ইয়েলোতে, ওটা অনেক দিনের গাছ। এই গাছটা হচ্ছে আবার কালার ব্লেন্ডের মধ্যে আমি আমি এটা দিয়েছিলাম, তার মধ্যে এটা ফার্স্ট হয়েছে। এটার নাম হচ্ছে প্রিন্সেস ডি মোনাকো। এই পিডি মোনাকো নামেই সবাই চেনে।
হ্যাঁ,
এটা অসাধারণ ফুল, এটা আমার খুব ফেভারিট ফুল। অনেক বছর ট্রাই করেছি, কিন্তু মানে সময় ঠিক আনা যায় না, নয় আগে ফুটে যায়, নয় পরে হয়, এরকম ব্যাপার হয়। প্লাস আমার ছাদ থেকে নামানোও খুব অসুবিধে, কিন্তু এবারে আলটিমেট আনতে পেরেছে এই যে অল ইন্ডিয়া রোজ কনভেনশনে, এটা আমার কাছে একটা বিশেষ প্রাপ্য।
এই মুহূর্তে পেয়ে গেছি আরো একজন ফেমাস রোজারিয়ানকে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, স্বপন হালদার।
এই যে ব্রিডগুলো দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে যদি একটু দর্শক বন্ধুদের বলেন যে কি আইডি রয়েছে এখানে।
এই তো টিনাকে আছে, টিনাকে জুমাইলিয়া, sunset celebration, big red, Mona Lisa, আর হচ্ছে সোলারি। সে গোলাপ গাছ করে।
একদম নতুন গ্রোয়ার যদি হয়ে থাকে সেক্ষেত্রে কি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ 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 সেক্ষেত্রে আমি সবসময় বলবো টিনাকে, মোনালিসা, ইনগ্রিড বার্গম্যান, অনুরিমা, সদাভার, অরিত্র, এইসব গাছগুলো করার জন্য আমি সাজেস্ট করব।
একটু অন্য ব্রিডগুলো একটু যদি দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলুন দেখি।
প্রথমেই বলবো আমার এখানে এই যে আমার নিজের বিট করা অরিত্র, খুবই সুন্দর কালার,
দুর্দান্ত কালার,
দুর্দান্ত কালার, বেস্ট ইন শো হয়েছে ফ্লোরিবান্ডাতে।
ফার্স্ট প্রাইজ
হ্যাঁ, first prize best in show.
best in show.
আচ্ছা, এই একটা আছে খুব সুন্দর প্রিয়াঙ্কা বলে, আমারই বিট করা, পিঙ্ক কালারের ফুল, খুবই সুন্দর। এখানে রয়েছে, এখানে আমার ভ্যারাইটি আছে, তিনটে ভ্যারাইটি।
এই সামনে এটার কি নাম রয়েছে?
সামনেরটা হচ্ছে গড গ্রেস, খুবই সুন্দর কালার, ফ্লোরিবান্ডা গ্রুপের হলুদ কালার।
দুর্দান্ত,
ওটা হচ্ছে দিব্যেন্দু, এইটা হচ্ছে নারায়ণ দেবনাথ, বিখ্যাত কার্টুনিস্ট নারায়ণ দেবনাথ, তার নাম অনুসারে নাম রাখা হয়েছে। একটা দেখুন খুব সুন্দর কালার, ফ্লোরিবান্ডা গ্রুপের ব্রাদার তপন।
ব্রাদার তপন,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, হ্যাঁ ফ্লোরিবান্ডা গ্রুপের খুব সুন্দর।
এটা একটু ফ্লোরিবান্ডার গ্রুপের তো খুব কালারটা খুব সুন্দর।
হচ্ছে গোবিন্দ ওয়ারিয়ার, আমারই বিট করা ফ্লোরিবান্ডা গ্রুপের খুব সুন্দর কালার, দেখুন ছোট্টর মধ্যে খুব সুন্দর।
দারুণ কালারটা, খুব মিষ্টি একটি কালার।
হুম, এটা হচ্ছে এস এসটি গ্রুপের লর্ড লিঙ্গরাজ, ভুবনেশ্বরে রিলিজ হয়েছিল, খুবই সুন্দর এইচটি গ্রুপের, খুব সুন্দর ওপেনিং, খুব সুন্দর কালার। এটা যেরকম টবে হবে সেরকম কাঠ ফ্লাওয়ার হিসাবে খুব সুন্দরভাবে হবে।
এটা কাঠফ্লাওয়ার ভ্যারাইটি রয়েছে।
না, কাঠ ফ্লাওয়ার প্লাস টব দুটোতেই হবে, দুটোতেই হবে এটা।
আচ্ছা বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
চলুন এবারে দেখাই আপনাদের আরও বেশ কিছু অসাধারণ সুন্দর গোলাপ গাছগুলোকে। দেখুন সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটিরই হাইট প্রায় ছয় থেকে সাত ফিট গাছগুলোর হাইট রয়েছে এবং প্রত্যেকটা গাছে অসাধারণ সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুলে ভরে রয়েছে গাছে। এই যে শোয়ের মাঠের যে অসাধারণ সৌন্দর্য এবং এই গাছগুলোকে সামনে থেকে দেখলে যে ভেতরের অনুভূতিটা কাজ করে সেটা বলে বোঝানো যাবে না।
দেখুন বন্ধুরা, এই প্রত্যেকটা গাছ একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, কীরকম লাগছে আপনাদের নিচের কমেন্ট বক্সে লিখে জানান। এবং আপনি যদি এই শোয়ের মাঠে একদম সামনে থেকে গাছগুলোকে দেখেছেন তাহলে আপনাদের কীরকম লেগেছে সেটিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ আমার সাথে এখানে এসেছে আমারই ব্যাচমেট প্রীতম। আজকের এই শো কেমন লাগছে?
বেশ ভালো লাগছে। এটা আমার লাইফের ফার্স্ট টাইম আমি এটা কোনো গোলাপ প্রদর্শনীতে এসেছি। তো এখানে বিভিন্ন ভ্যারাইটির গোলাপ রয়েছে, কাট যে কাট টাইপ অফ যেগুলো রয়েছে, মানে এখানে খালি যে ফুলটা রয়েছে, হ্যাঁ এখানে খালি সেটা রয়েছে।
এটা কাঠ ফ্লাওয়ারের সেক্টরটা রয়েছে,
তো ভেরিয়াস টাইপস অফ এখানে আপনারা গোলাপ দেখতে পেয়ে যাবেন। দেখা একবার
দুর্দান্ত কালার। উফ,
একবার এই দিকটা একবার দেখিয়ে দে সবাইকে। এইখানে একটা রয়েছে কুইন সাইজ যেটা।
আজকে দেখা হলো হঠাৎই বিশ্বজিৎদার সাথে, কেমন লাগছে আজকে শো?
মানে কেমন লাগছে সেটা তুমি আমাকে জিজ্ঞেস করছো, আমি খানিকক্ষণ আগে আমার দর্শকদের জিজ্ঞেস করেছিলাম যে কেমন লাগছে। এখানে না আসলে বোঝা যাবে না, বা এটা মনের অনুভূতি দিয়ে বোঝানো যাবে না, মুখে বলে বোঝানো যাবে না যে এটা কি অসাধারণ, মানে স্বর্গ স্বর্গ স্বর্গ, মানে স্বর্গ তো আমাদের দেখার এইভাবে জীবিত অবস্থায় সম্ভব নয়।
এটা একটা আলাদা অনুভূতি,
যদি স্বর্গ কোথাও থেকে থাকে, স্বর্গ বলে যদি কিছু থেকে থাকে, সেটা যদি আমরা কোথাও পড়ে থাকি, জেনে থাকি স্বর্গ সম্পর্কে, সেটা হচ্ছে এইখানে এই মাঠে এই বেঙ্গল সোসাইটির রোজ এক্সিবিশনে। কি অসাধারণ সমস্ত গাছ এসছে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এত গোলাপ হয়।
এই ভিডিওতে দেখে মানে বোঝানো সম্ভব হয় না।
কখনোই সম্ভব না একটা ভিডিওতে দেখে যে এইখানে এই গাছের এই সৌন্দর্য হতে পারে। অসাধারণ, অসাধারণ।
এইটার আইডি কি রয়েছে একটু বলুন।
ইয়েটা একটা হ্যাঁ, এটা এটা হচ্ছে অহল্যা, এটা সামাস নয়, এটা হচ্ছে অরুণিমা, এই যে ঝুলে পড়েছে এটা অরুণিমা, এটা সেন্ট বনিফেস। ওই একই গাছ যেগুলো কি না না আগে যেটা বলছি সেটা ওই দিকে দেখাবো, ওটা ইয়ে স্ট্যান্ডার্ডে নয়। এই সদাবাহার অবশ্যই একটা করে কেউ করলে গোলাপ ফুলে বাড়িতে বহু পুরনো ফুল এখনও শোকে চালিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা হোয়াইট অ্যাভেলেন্সটা নাকি? লাপারলা, লাপারলা।
পাতাটার একটু গল্পটা আছে।
নারায়ণগড়ের রক্তের চেয়ে বেশি ফুল,
নারাঙ্গার ফুলটা বেশি, রক্সটারের ফুলটা কম, কিন্তু রক্সটারের ফুলটা বড় বড় ফুল।
আর একটু বড়।
কিছু না কিছু তো থাকবেই দাদা।
আরও বেশ কিছু গোলাপের গাছ আপনাদের দেখাই। অসাধারণ বেশ কিছু কালার, ক্যামেরাটা একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কি অসাধারণ সুন্দর লাগছে এই কালারগুলোকে। প্রত্যেকটি কালারই খুব সুন্দর বন্ধুরা। দেখুন বাই কালারের এই গোলাপটিকে দেখুন, কি অসাধারণ সুন্দর লাগছে। আজকের এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর এরকমই নতুনত্ব ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।